এখন যে ফুটবলে যে হাইপ তৈরি হয়েছে সেই সেইখানে খেলতে পারলে তো অবশ্যই আমার জন্য অনেক অনেক বেশি পাওয়ার হইতো আর কি, সম্মানের।
রানা ভাই, দেশের ফুটবলে নতুন জোয়ার এসেছে, হামজা এসেছে, সমিত সোম এসেছে, আসলে সবকিছু মিলিয়ে এই যে একটা মৌসুম এসেছে, এই সময়টাতে আপনি যদি আপনার প্রাইম টাইমে থাকতে পারতেন, এই দলটার সাথে খেলতে পারতেন, এই জিনিসটা কি মানে আপনাকে কতটুকু যদি খেলতে পারতেন কেমন লাগতো বিষয়টা আর কি?
না, অবশ্যই এটা আমি আমার জন্য অনেক বেশি এক্সাইটিং হইতো, কারণ হামজার মতো প্লেয়ার আসছে, যে হামজা অনেক উঁচু মানের প্লেয়ার, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলে। তো অবশ্যই মানে এখন যে ফুটবলে যে হাইপ তৈরি হয়েছে সেই সেইখানে খেলতে পারলে তো অবশ্যই আমার জন্য অনেক অনেক বেশি পাওয়ার হইতো আর কি, সম্মানের।
রানা ভাই, আপনি গোলকিপার, আসলে ইন ফিউচারে বর্তমান যে গোলকিপিং কিপাররা রয়েছে আপনি দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছে, মিতুল, জিকো, শ্রাবণ, আপনার চোখে আসলে বাংলাদেশকে বেস্ট সার্ভিস দিতে পারে আগামী দিনে এরকম কিছু গোলকিপারের নাম আপনার কাছে জানা?
এরকম প্রতিভাবান গোলকিপার আসলে অনেকেই আছে, তবে আমার কাছে যেটা মনে হয় যে যেমন জিকো, জিকো অনেক প্রতিভাবান, অনেক ট্যালেন্ট গোলকিপার, যেমন মিতুল মার্মা আসছে, ওদের ভিতরে হিউজ ট্যালেন্ট আছে। তো আমার কাছে মনে হয় ওরা যদি ওদের জায়গা থেকে মানে ডিসিপ্লিন বা ডেডিকেশন বা ওদের প্রফেশনাল ফুটবলার হিসেবে নিজের প্রতি নিজের রেসপেক্টটা ধরে রাখতে পারে, তো আমার কাছে মনে হয় ওরা অনেকদিন সার্ভিস দিতে পারবে। শুধু ওরা না, বাংলাদেশে আরও কিছু গোলকিপার আসছে নতুন, শ্রাবণ আছে, আসিফ নামে একটা ছেলে আসছে, তারপরে এখানে পাপ্পু আছে, সুজন আছে। তো আমার কাছে মনে হয় গোলকিপার ডিপার্টমেন্ট অনেক চ্যালেঞ্জিং, অনেক ফাইটিং আছে, তো ওদের ভিতরে হিউজ ট্যালেন্ট আছে আর কি।
অসংখ্য ধন্যবাদ রানা ভাই, দেশের জন্য অনেক দিন আপনি সার্ভিস দিয়েছেন, ক্লাবে হয়ে খেলেছেন, আগামী দিন আপনার শুভ যাবে এটাই কামনা রয়েছে।
জি, thank you.
কথা বলছিলাম আশরাফুল ইসলাম রানা, বাংলাদেশের গোলকিপার, যে মোহামেডানের সঙ্গে শেষ ম্যাচটা খেলতে যাচ্ছে, তার পেশাদার ক্যারিয়ারটা আসলে শেষ করতে যাচ্ছে।